স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি Anwarul Alam. Asia cup T20 টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলার আগে এমনটা জানিয়েছেন জাতীয় দলের ব্যাটার জাকের আলী অনিক। দলের প্রত্যেক সদস্য নিজের দায়িত্বে যত্নশীল থাকবেন বলে আশা করেন তিনি।
আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
এমন স্বপ্ন কে না দেখে। 2018 সালের বাংলাদেশের নারী ক্রিকেটাররা যা করে দেখিয়েছেন তা এখনও অধরা জাতীয় দলের ক্রিকেটারদের কাছে। এবার বাস্তবে রূপ দেওয়ার পালা। এশিয়া কাপ টি-20 টুর্নামেন্টের আগে সিলেটে ডাচদের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ খেলবে লিটন দাসের দল। টুর্নামেন্টের আগে ক্রিকেটারদের দক্ষ হয়ে ওঠার জন্য পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে নিয়োগ করেছে বিসিবি। তার সাথে কাজ করে নিজেদের উন্নতির জায়গাটাও পরিষ্কার করেন তিনি।
যারা টাইমার তাদেরকে কিভাবে আরও 4-5 মিটার ইমপ্রুভ করা যায়, টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু 4-5 মিটার 6 মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা 6 হয়ে যাবে।
মঙ্গলবার নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচ সিরিজে টি-20 খেলতে সিলেটের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন ক্রিকেটাররা। 30 আগস্ট 1 ও 3 সেপ্টেম্বর হবে ম্যাচগুলো।
ইন্টারন্যাশনাল ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ জিততে হবে, একই এফোর্ট দিয়ে খেলতে হবে, কোনো মানে এটাকে মানে লাইটলি নেওয়ার কোনো চান্স নেই। লাস্ট দুইটা সিরিজ জিতা অবশ্যই অ্যাজ এ টিম আমরা এটাকে অনেক আমাদেরকে অনেক হেল্প করবে সামনের ম্যাচগুলোতে, বলেন নেদারল্যান্ড সিরিজ বলেন, এশিয়া কাপ বলেন।
আগামী 9 সেপ্টেম্বর দুবাইয়ে শুরু হবে এবারের এশিয়া কাপের 17তম আসর। বি গ্রুপে থাকা বাংলাদেশের প্রথম ম্যাচ 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। গ্রুপে থাকা বাকি দুই দল হল আফগানিস্তান ও শ্রীলঙ্কা। Ishan Hasan, Deepto sports, Dhaka.
Bangladesh নারী জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবার ইতিহাস গড়তে চলেছেন। দেশের হয়ে প্রথম নারী আম্পায়ার হিসেবে সাথিরা জাকের জেসি এবার ম্যাচ পরিচালনা করবেন 2025 নারী ওয়ানডে বিশ্বকাপে। এর মাধ্যমে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি নারী আম্পায়ার আইসিসির মূল ইভেন্টে দায়িত্ব পালন করবেন। বয়সভিত্তিক বিশ্বকাপ, নারী এশিয়া কাপ এবং আইসিসির বিভিন্ন আসরে আম্পায়ারিংয়ের অভিজ্ঞতা রয়েছে জেসির। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নারী এশিয়া কাপ, মালয়েশিয়া অনূর্ধ্ব 19 এশিয়া কাপ এবং টি-20 বিশ্বকাপে আম্পায়ারিং করেন জেসি। এবারে নারী ওয়ানডে বিশ্বকাপ বসবে হাইব্রিড মডেলে। ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে আসরটি। 30 সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর পর্যন্ত চলবে আসর।
দেশের ক্রিকেটকে দুর্নীতিমুক্ত রাখতে নতুন করে বিসিবি নিজেদের অ্যান্টি করাপশন ইউনিটে যোগ দিয়েছে আইসিসির সাবেক অ্যান্টি করাপশন ইউনিটের ম্যানেজার অ্যালেক্স মার্শালকে। বিসিবির বোর্ড মিটিং শেষে বিষয়টি নিশ্চিত করেন মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। আইসিসির সাবেক এই কর্মকর্তার অভিজ্ঞতা নিজেদের কাজে লাগাতে চায় বিসিবি। বিশেষ করে ঘরোয়া টুর্নামেন্টগুলোতে দুর্নীতি ঠেকানো কঠিন হয়ে উঠেছে বোর্ডের কাছে। এ কারণেই তাকে নিয়োগ দেওয়া হয়েছে। মূলত অ্যান্টি করাপশন কনসালটেন্ট হিসেবে নিয়োগ পাওয়া অ্যালেক্স মার্শাল বিসিবির দুর্নীতি দমন ইউনিটকে ঢেলে সাজাতে কাজ করবেন। আজ বাংলাদেশে আসবেন তিনি। মার্শাল যুক্তরাজ্যের পুলিশ বাহিনীতে দীর্ঘদিন কাজ করেছেন। 2017 সালে আইসিসির অ্যান্টি করাপশন ইউনিটের জেনারেল ম্যানেজার পদে যোগ দেন তিনি। ফুটবল প্রসঙ্গ, এখন থেকে দেশের শীর্ষস্থানীয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম বঙ্গতে দেখা যাবে ইংলিশ প্রিমিয়ার লিগের চলতি মৌসুমের পুরো আসর। মাইকো নামের আরেক সহযোগী প্রতিষ্ঠানের সাথে পার্টনারশিপে এ মৌসুমের 380টি ম্যাচের সবগুলোই সরাসরি দেখাবে প্ল্যাটফর্মটি। ঢাকার একটি 5 তারকা হোটেলে রোববার আনুষ্ঠানিক ঘোষণা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এবং সহ-সভাপতি ফাহাদ করিম। ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ টুর্নামেন্টগুলো প্রচারের জন্য একসাথে কাজ করবে বাফুফে ও বঙ্গ। এশিয়ান কাপ বাছাইয়ের আগে প্রস্তুতি ম্যাচে আজ রাতে বাহরাইনের মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়। বাহরাইনের বিপক্ষে 12 দিনের ক্যাম্পের মূল উদ্দেশ্য এশিয়ান কাপের আগে নিজেদের প্রস্তুতি সেরে নেওয়া। তারই অংশ হিসেবে বাহরাইনের বিপক্ষে দুটো প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। আগামী মাসে ভিয়েতনামে অনুষ্ঠিত হবে বাছাই পর্ব। টুর্নামেন্টে যোগ দিতে বাহরাইন থেকে ফিরেই রওনা হবে সাইফুল বারী শীর্ষ টিটুর শীর্ষরা। বাছাইয়ে বাংলাদেশের গ্রুপে স্বাগতিক ভিয়েতনাম ছাড়াও আছে সিঙ্গাপুর ও ইয়েমেন। কাফা নেশনস কাপের জন্য ভারতের ঘোষিত 35 সদস্যের প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন অবসর ভেঙে জাতীয় দলে ফেরা সুনীল ছেত্রী। ভারতের নতুন কোচ খালিদ জামিল জানান, এখন সময় প্রজন্ম বদলের। যদিও সুনীল ভারতের ফুটবল ইতিহাসের অন্যতম বড় নাম, কিন্তু তার বয়স এবং গতির সীমাবদ্ধতা এখন স্পষ্ট হয়ে উঠেছে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয়েছে গত মার্চে ভারতের বিপক্ষে। তাকে টক্কর দিতেই দীর্ঘ 8 মাস পর অবসর ভেঙে দলে ফিরেছিলেন ভারতের ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা সুনীল ছেত্রী। আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হলো মার্শাল দ্বীপপুঞ্জের। আউটরিগার চ্যালেঞ্জ কাপ নামে একটি নতুন ফুটবল টুর্নামেন্ট চালু করেছে দেশটির ফুটবল ফেডারেশন। মার্শাল দ্বীপপুঞ্জ, মার্কিন ভার্জিন দ্বীপপুঞ্জ ছাড়াও এতে অংশ নিয়েছে টার্কস ও কাইকোস দ্বীপপুঞ্জ এবং স্থানীয় ওজার্ক ইউনাইটেড অনূর্ধ্ব 19 দল। এই টুর্নামেন্ট দিয়ে আন্তর্জাতিক ফুটবলে নিজেদের অভিষেক ঘটল মার্শাল দ্বীপপুঞ্জের।
ফিফার র্যাঙ্কিং অনুযায়ী 211টি দেশের তালিকায় নেই মার্শাল দ্বীপপুঞ্জ। দেশটি স্বাধীন হওয়ার পর কখনোই আন্তর্জাতিক ফুটবল খেলেনি। তবে সেই অপেক্ষার পালা এবার শেষ হলো। যুক্তরাষ্ট্রের আরকানসাস অঙ্গরাজ্যের স্প্রিংডেল হাই স্কুল স্টেডিয়ামে মার্কিন ভার্জিন দ্বীপপুঞ্জের কাছে 4-0 গোলে পরাজিত হয়েও ইতিহাস গড়ে মার্শাল দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপরাষ্ট্র মার্শাল দ্বীপপুঞ্জের জনসংখ্যা মাত্র 42,000। দেশটি এখনও ফিফা এবং ওশেনিয়া ফুটবল কনফেডারেশনের সদস্য হয়নি। তবুও দেশটির ফুটবল ফেডারেশন এখন জাতীয় অলিম্পিক কমিটির সদস্যপদ পাওয়ার জন্য কাজ করছে। বর্তমানে তারা জাতীয় ফুটবল দল, জাতীয় ফুটসাল দল ও জাতীয় নারী দল পরিচালনা করছে। ছোট দ্বীপ দেশে নেই পূর্ণাঙ্গ ফুটবল মাঠ, তাই অনেক সময় বাস্কেটবল কোর্টে ফুটবল খেলা হয়। এই দলের খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে তরুণ খেলোয়াড়ের বয়স 15 বছর আর সবচেয়ে প্রবীণ খেলোয়াড়ের বয়স 40 বছর। দেশটির আশা, ফিফার সদস্যপদ পেলে মার্শাল দ্বীপপুঞ্জ ফুটবল ফেডারেশন আর্থিক সহায়তা পাবে, যা দিয়ে দেশের ফুটবলের অবকাঠামো উন্নয়ন সম্ভব হবে। তবে এজন্য প্রথমে একটি মহাদেশীয় ফুটবল নিয়ন্ত্রক সংস্থার সদস্য হতে হবে, যা এখনও ঘটেনি। MISF বর্তমানে কনকাকাফ ও AFC সদস্য হওয়ার কথা ভাবছে। Ishan Hasan, Deepto Sports.
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।